আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল পর্ব অষ্টাশিতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুটি আহারের বর্ণনা জানব। এটা হাদিসটি সহিহ সহিহ শামায়েল তিরমিজির একশো সাত নম্বর হাদিস এবং ইবনে মাজাহ এসেছে তিন হাজার তিনশো ছয়চল্লিশ নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারবর্গ কখনো একাধারে লাগাতার বা একাধারে দুই দিন পেট ভরে যবের রুটি আহার করতে পারেননি, এটা মৃত্যু পর্যন্ত। তার মানে একদিন খেয়েছেন কখনো কখনো, অধিকাংশ সময় বছরের খেজুর এবং পানি দিয়ে যথেষ্ট করেছেন। এটা মহানবীর জীবনী, মহানবীর পরিবারের জীবনী, যা যিনি সমস্ত সৃষ্টির হল শ্রেষ্ঠ নবীকুল শিরোমণি, তার অবস্থা এবং তিনি এভাবে জীবনযাপন করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবারবর্গ একাধারে লাগাতার একাধারে দুই দিন পেট ভরে যবের রুটি আহার করেননি। অর্থাৎ দুই দিন পেট ভরে আহার করতে পারেননি, লাগাতার বা একাধারে দুই দিন, একদিন খেয়েছেন অথবা দুই দিন খেলেও পেট ভরে খাননি, কিছু কিছু খেয়েছেন, সম্পূর্ণভাবে পেট ভরে আহার করতে পারেননি। এটা ছিল মিসকিনি জীবন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসকিনি জীবন পছন্দ করতেন। গনিমতের মালের খুমুস, পাঁচ ভাগের এক ভাগ, এক পঞ্চমাংশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করেছিলেন, কিন্তু তা তিনি দান করে দিতেন, রাখতেন না। এবং তিনি সবসময় মিসকিনি জীবন যাপন করতেন। এই জন্য তিনি দোয়াও করেছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জামারাতিল মাসাকিন। আল্লাহ আমাকে মিসকিন হিসেবে জীবন যাপন করার তৌফিক দান করো এবং মিসকিন হিসেবে আমাকে মৃত্যুবরণ দান করো, মৃত্যু দান করো এবং মিসকিনদের সঙ্গে কিয়ামতের মাঠে আমাকে ওঠাও। এই দোয়া তিনি করেছেন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জীবনকে সহজ সরলভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছে, তাহলে আমরা টেনশন থাকতে পারবো এবং আখিরাতের জন্য আমল বেশি করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।